সূরা মুমিনের আয়াতে বললেন, আমি যে আয়াত তেলাওয়াত করলাম, আল্লাহ বললেন,
ইয়া আইয়ুহা রুসুলু কুলু মিনাত তাইয়্যিবাতি ওয়া আমালু সালিহা।
আল্লাহ এই কথাটা ইমানদার কেউ বলেছেন অন্য আয়াতে সূরা বাকারায়। আর সূরা মুমিনুনে আল্লাহ রাব্বুল আলামিন নবীদেরকে বললেন,
রাসূলদেরকে বললেন, আমি পৃথিবীতে যত রাসূল পাঠিয়েছি সবাইকে বলেছি তোমরা হালাল খাও। কি খাও? হালাল খাও।
হালাল যদি আপনি খান আপনার দোয়া কবুল হবে নিশ্চিত। আপনার কাবায় যেতে হবে না, আপনি এখানে দোয়া করলে ওইটাই আপনার কবুল হয়ে যাবে।
আর হারাম যদি আপনি খান তাহলে আপনার ক্ষতি আছে চারটা। এক নম্বরে আপনার দোয়া কবুল হবে না,
দুই নম্বরে আপনার ইবাদত কবুল হবে না, তিন নম্বরে নবীজি বলেছেন
যেই গোশত রক্ত হারাম দিয়া সে ব্যক্তি পরিপূর্ণ করলো, সেই গোশত হাড় দিয়ে সেই দেহ জান্নাতে প্রবেশ করবে না।
তাহলে তো জান্নাতে প্রবেশ না করতে পারলে তো আমার আপনার জীবনটাই বৃথা হয়ে গেল। আর চার নম্বর কথা হলো, আপনি সুদ, ঘুষ, চুরির টাকা, বোনের জমি,
আরেকজনের হক মেরে খেয়ে যদি এটা হালাল মনে করেন তাহলে আপনার ঈমানই থাকবে না।
হালালকে হালাল মনে করতে হবে, হারামকে হারাম মনে করতে হবে। হালালকে যদি আপনি হারাম মনে করেন আর হারামকে যদি
হালাল মনে করেন, ঈমান আপনার থাকবে না। এই জন্য সুদকে যদি আপনি এই কথা মনে করে
খান, যেটা তো হালাল খাচ্ছি আমি, আমার সরকার ব্যবস্থা করে দিল, ব্যাংকে রাখলেন পঞ্চাশ লাখ টাকা, এখন মুরব্বী হয়ে গেছেন, নামাজও মাশাআল্লাহ পড়েন,
মাশাআল্লাহ আপনি তসবিহও পড়েন, হজ কয়েকবার করে আসছেন,
দাড়িগুলো পেকে গেছে, কিন্তু এখন আপনি সুদে যদি টাকা লাগান,
আপনার ওই যে ডুলিতে মাছ বললো, কিন্তু টল ডুলির তলা যেমন খালি, ইবাদত করার কোনো দরকার নাই। হয়তো হারাম ছাড়েন, নয়তো ইবাদত করেন।
ইবাদত করবেন, হারামও ছাড়বেন না, তাতে কোনো লাভ হবে না। আর এই যে হারাম আপনি যদি কামান, এই হারাম নিয়ে কিন্তু আপনি
কবরে যেতে পারবেন না। আপনার কবরে আপনার স্ত্রী যাবে না, আপনার কবরে আপনার সন্তান যাবে না, আপনার কবরে আপনার বন্ধু যাবে না, আপনার কবরে আপনাকে একাই যেতে হবে।
সুতরাং জমায়ের টাকাগুলো রাইখে গেলেন, এই টাকাগুলা খাবে আপনার সন্তান, বাইক কিনে
ঘুরবে সে, আর বিপদে পড়বে না আপনি। এই জন্য
এই দুনিয়ার এই মানুষগুলো এই কথাগুলো শোনার পরেও যদি না বোঝে।